আজ হোম ডেলিভারি করোনা শালা এ হুতবালে না রান্না বন্ধ করা যাবে না অত মানুষ আমাদের উপর নির্ভর করে আছে বললি কি আদের কি আতন্তরে ফেলতে পারি এই হাড়িটা না রেখে বালতিটাড়া ওস্তাদ তুমি এই ছাদ ব্যবস্থা কর হেলে বাবা করব করব ভাপজি টিনেজ চালা রাখব না দেখি আজ একবার কোড়ালি দাদুষ্ণে কথা বলে আজ বাবা এই দুধটুকু খেয়ে নে বাবা না দুধ খেয়ে আমি বাইরে যাব জমিয়ে ফুটবল খেলা হবে সে কি রে এই বৃষ্টিতে ফুটবল খেলবি বৃষ্টিতেই তো খেলার মজা না ভালো হবে না বলে দিচ্ছি বৃষ্টিতে ঠান্ডা লাগলে কি হবে বলতো দুধ খেয়ে ঘরে চুপটি করে বসে থাক প্লিজ মা বৃষ্টিতে ভিজে ভিজে খেলবো তুমি জানো মা তুমি তুমি ইমাজিন করতে পারবে না কি

হ্যালো বৈটু চল মাঠে নামি আরে আমি তো তোকে এক্ষুনি এই কথাটা বলবার জন্যই ফোন করতে যাচ্ছিলাম আন্টি মন দিয়েছেন না করতে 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 রাঙানাদুর চাপে হ্যাঁ বলে দিয়েছে তুই রেঞ্জ দা পাটালিদা দা পাটালি দা আর জিমটিকে ফোন করে মাঠে চলে আসতে বলে দে ওকে তুই আন্টিকে ম্যানেজ করলি কিভাবে সত্যি বলবো ওই রাঙা দাদুকে দেখিয়েই আমি বলেছি রাঙা দাদু নিজেও থাকবে মাঠে তাহলে সব কৃতিত্ব রাঙা দাদু তুই বাকিদের ফোন করে আসতে বলে দে কেউ যদি আসতে না চায় তাহলে বলে দিবি রাঙা দাদু আমাদের খেলা দেখতে আসছে আমি তোদের খেলা কোথায় দেখতে যাচ্ছি যাচ্ছ তো কিন্তু আমরা বলছি তুমি যাচ্ছ তুমি আমাদের বল ভরসা তোমার নাম শুনে এই সব আটটি ছেড়ে দেবে দেখ দেখ কেমন মাথায় চড়েছে দেখো একবার দাও দাও আদৌ প্রশ্রয় দাও রা দাদু তুমি রাগ করলে ভাগ্নে দে ছাটা খাতে এদের সাথে এদের খেলা দেখে আসরে এই না হলে রাঙা দাদু সত্যি আরো বটে তুমি বুঝলে ভাগনি। তোদের থেকেও আমার টান এই নাতির ওপর নাতি কিছু বললে আমি না করতে পারি আবার ওই দিকে দেখ আমার আর এক নাতি আমার নামে ওর মায়ের কাছে গিয়ে বলেছে যে আমি ওদের খেলা দেখতে যাচ্ছি যদি না যায় তাহলে পল্টু মিথ্যাবাদী হয়ে যাবে আমি আমার নাতিদেরকে কিভাবে ছোট করি বল হুম বুঝলাম তো রাঙা মামা আজ কি খাবে বলো তো শোন ডাকনি

এই নাটোর বাড়ি থেকে ফোন এসেছে দেখি কি বলে হ্যালো মুড়িলাল ভাই তুমি কি আজ আমার বাড়িতে খাবার দিতে পারবে নাঙ্গা মামা তোমার কথা বললো কি বলি বৌদি লজ্জা আমার মাথা কেটে যাচ্ছে কেন কি হয়েছে কি দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তাতে আমার টিনের ছাদ ফুটো হয়ে জল পড়ে ঘর একেবারে থই থই করছে আজ আমরা রান্নার বড় দৌড়ছি ওমা ঘরের ভেতরে জল আহারে খুব কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মানে কি বলবো তিনজন মিলে ওই জল বাইরে ফেলছি ঠিক আছে ঠিক আছে কিছু চিন্তা করো না কি বললো মুড়ি লাল আজ দিতে পারবে না না গুড়াঙ্গা মামা ওদের ঘরের ভেতরে বৃষ্টির জল পড়ছে জল থই থই করছে একেবারে ওরা ঘরের জল বাইরে বার করছে তিনজন মিলে নাট খেলা कैंसिल আমরা এখন মুরিলালের ডেরাই যাব ওখানে গিয়ে আমরা মুরিলালের পাশে দাঁড়াবো ফোন করে সবাইকে আমাদের চেঞ্জ হয়েছে। আচ্ছা তুই আজ চালে টালে বানা আর ডবল ডিম ভাজা আমরা আজ মুড়িলালের বাড়িতে কাজ করতে করতে পিকনিক করব। খুব ভালো হয় রাঙা মামা মুরিলাল খাওয়ার চিন্তা দূর হলো এবার চলো চলো আমি তাহলে বল্টুর মাকেও ডেকে নি খুব ভালো কোথায় যাচ্ছিস খেলতে যাচ্ছি এই বৃষ্টিতে খেলতে যাচ্ছিস তোদের কি মাথা খারাপ হয়েছে আরে এই বৃষ্টিতে খেলা হয়েছে কি মহিমা তুমি কি করে জানতে মাসি আরে কিছু না জানলেও চলবে কিন্তু বৃষ্টিতে খেলতে যাওয়া হবে না কিন্তু মাসি সঙ্গে আছেন মানে রাঙা মামা রাঙ্গা মামা তোদের সাথে পূর্ব খেলবেন নাকি গোল্ড কুর আবার কি হলো কে জানে হ্যালো হ্যাঁ বল শোনো প্ল্যানটা বদলেছে আমরা মাঠে খেলতে যাচ্ছি না তাহলে তাহলে কোথায় যাব আমরা মুড়িলালের ডেরায় যাব কেন রে সেখানে কেন মুড়িলাল কাকার ঘরের ছাদ ফুটো হয়ে গেছে ঘরে একেবারে জল থই করছে আমরা মুড়িলাল কাককে সাহায্য করতে যাব ওখানেই আমরা খাবো খিচুড়ি আর ডিম ভাজা সবার সাথে রেঞ্জ দাও আসছে ওখানে গিয়ে কি হবে আচ্ছা ঘরে বসে বৃষ্টির গান শুনি আমি না রে মাছি বারণ করছে এই বৃষ্টিটা বেরোবো না রাখছি কি বললো রে খেলা হবে না তার বদলে মুড়িলাল কাকার বাড়ির ছাদ ছাড়াতে হবে শোন এই কাজটাই যাও কেন কি বৃত্তান্ত পরে বলবো ওরা দুজনে যা আমি করালি বে সমস্যাকে ফোন করে ঘটনাটা বলি ব্যাপার বলতো বাসি আমাদের খেলতে যেতে দিল না অথচ এই ঘরের খেয়ে পরের বোনের মুস কাজটা করতে বললা পরে এসে শুনবো এখন চল মাসি যখন আমাদের যেতে বলেছে তখন নিশ্চয়ই অন্য কোন ব্যাপার আছে চল চল আজ 돌까다 백패티콜레이 이 समय भ ो폰ा ल फ হ্যালো বৌমা বলো মেশমশাই মেশমশাই বুড়িলালের ঘরে ছাদ উঁচু হয়ে গেছে না প্রশমন আমি দেখছি উলো বাটানি ওই বাড়িতে গেছে সমাজ সেবা করতে আজ কে কে আছে নাটে ওই রঙা দাদু পল্টনদের নিয়ে মুড়িলালের ওখানে গেছে ও বাবা তাহলে তো আমাকে খুনি যেতে হয় আমিও কি যাবো এলে তো ভালোই হয় চলে এসো আমরা দুজনে মিলে মুড়ি লালদের সঙ্গে কথা বলবো। আমি এ হচ্ছে আ কুনি। আমিও না, না ঠিক তবে জলটাকে টানা হচ্ছে না। ঘরের কোনো কাজ না করলে এই হয়। দেখ, তার রেন্জ কি সুন্দর জলগুলোকে টানছে। রাঙানো

তোরা ঘরটাকে ভেঙে দোতলা কর নিচের তলায় রান্না বান্না করবি আর ওপরের তলায় থাকবি জায়গাটা বেশ বড় আছে গুছিয়ে প্ল্যান করে কাজ করলে ভালো হবে আমরাও এসে গেছি তুই ভাই একদম থাকতে পারলাম নারি এই সমাজ সেবার গন্ধটা এখানে এখানে আমাদের ঝুর করে টেনে নিয়ে এলো রে তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি বাপু সমাজ সেবার গন্ধ না কিসের গন্ধ সেটা একটু পরেই জানতে পারবো নাকে এক গন্ধটা বড়তে তেলিতে গেল আর আমার এখানেই সন্দেহটা জোরালো হলো এর মুখেও কিসের গন্ধ পাস তুই রেঞ্জ মাছের আসতে গন্ধ আহ পুরা থাম উড়া যখন এসেছে ওরাও কাজ করবে অহ মুড়ি লাল ওbmoder থেকে আমার খুব খুব কষ্ট হচ্ছে কবে থেকে বলেছিলাম যে মুড়ি লাল ঘরটাকে ভেঙে ছাদটাকে সারাও আমিও তো তাই বলছিলাম যে এই টিনের ছাদ সরিয়ে পাকা পাকি ভাবে ছাদ করে নাও আর ঘরটাকে দোতলা করে নাও শুধু দোতলা আমি তো ভাবছি এখানে চারতলার একটা ফ্ল্যাট বাড়ি করে দেব আমাদের তো কনস্ট্রাকশন কোম্পানি আছে অস্ত মেট্রো ক্রিয়েশন আমরা প্রমোটিং করি হুম যা ভেবেছি তাই আমি দিয়ে আর চলে এসেছে তোরা হা করে কথা শুনছিস কেন জলগুলোকে বার কর এখনো অনেক কাজ বাকি বাইরে গিয়ে আমাদের ছাদের ফুটোটাকে বোঝাতে হবে আরে পলিতে চাদর আছে কিংবা মোটা প্লাস্টিক আচ্ছা আছে আর করছি তাহলে কবে থেকে মাঠে নামছি দাদু হঠাৎ করে মুড়িলাল কাকারা মাঠে নামতে যাবে কেন দাদু বলে ফুটবল খেলা শেখাবে এই পাগি বিচ্ছু বড়দের সাথে কি রকম ভাবে কথা বলতে হয় সেটা জানিস না আর রাঙ্গা বাবু কি নাচি করেছেন যারা ঠিকমতো কথাই বলতে পারে না এটা আমার ব্যাপার বুঝেনা তা আপনারই বা কি রকম আকেল

এইসব ওপর ওপর ভালোবাসা দেখিয়ে কিছু হবে না পারমানেন্ট সলিউশন কিছু একটা ভাবতে হবে সন্ধেবেলা আসিস কথা হবে জমির জন্য ভালো দাম পাবি আর একটা শুধু ভেবে দেখো টাকা উঠছে উড়ছে তোদের ধরতে হবে ভাব ভেবে যা এই কথাগুলো কানে গেল এখন ওই জল পড়া শব্দ ছাড়া আর কোনো কিছুই কানে আসছে না বৃষ্টি থামুক তারপর না হয় তোর সাথে বসবো এখন আমরা আসছি তাহলে আমরা আমরা কি করব ঘরে চল তোমরা এসেছো তাই এত তাড়াতাড়ি ঘরের জলগুলো সরে গেল এবার ছাদের পুটো বন্ধ হলেই আমাদের ষোলো কলা পূর্ণ হবে এই কোণাটা ওই পাশের সাথে বেঁধে দে

বৃষ্টিটাও এখন আর পড়ছে না আমি দাদাকে ফোন করে জানিয়ে দিয়েছি গাড়ি নিয়ে হাবিল ভাই এলো বলে ওই তো দাদা এসে গেছে চলুন খাবার দাবার নিয়ে যাওয়া যাক আমাদের এই মুহূর্তে কাজ নেই মুড়িলালের ওই প্লটটা ফেলে ওখানে বেশ কয়েকটা ফ্ল্যাট তৈরি করে বিক্রি করা জয় যেমন করে হোক মুড়িলালকে রাজি করাতেই হবে এই সমস্যাই রাজি করাতেই হবে আমাকে একটু ভাবতে দাও সব কাজটা এই রাঙা দাদু এসে গুপলেট করে দিল আজ রাতে ওদের দড়ায় একবার জন গিয়ে বেশ ভালো করে বোঝন ঠিক আছে মনে হয় খাবার এলো গাড়ি করে খাবার আমার মামা আসছে মনে হয় সবাই মিলে একেবারে জমিয়ে ফিস ও চলো এখানে যা আছে সব নিয়ে আজ ভাঙা বলে চাদর হাত আমরা আর বাচ্চারা পার্টিতে বসে যাব বুঝলাম কি তো শতরঞ্জি পেতে দিলে আমাদের সবার হয়ে যাবে খুব কষ্ট করে খেতে হবে এই বৃষ্টির দিনে गरम गरम खिचुड़ी আর ডিম ভাজা খেতে কোন কষ্ট হবে না। हाबो, নাও, চ밥 নেছাজিয়ে खिचुड़ी পরিবেশন কর। आ आज जूमिए बाबू সবার সাথে। आ जूमी দই আজকের দিনটা অনেক দিন মনে থাকে। সবকিছুই আমাদের রাঙা মামার জন্য হয়েছে। আই হিজ ইয়ার্স ফর রাঙা মামা। তারপর কি ভাবলি মুডিলাল তুমিটা তোদের অনেকখানি ভালো দাম পাবে করার কোনো ইচ্ছা নেই দাদু দেখো ভাই এইরকম সুযোগ তোমরাও পাবে